বিএনপির সঙ্গে জোট করেই তারা ক্ষমতায় ছিল, আর আগামী নির্বাচনের সম্ভাব্য জোটের মাধ্যমে প্রভাব বিস্তার করতে চাইছে। এখানে আরেকটি বড় দিক হলো নির্বাচনী ব্যবস্থা। জামাত অনুপাতিক প্রতিনিধিত্ব বা পিয়ার পদ্ধতি দাবি তুলেছে, যেখানে ছোট দলগুলো জোটের আনুপাতিক ভিত্তিতে আসন পাবে। যদি এই পদ্ধতি চালু হয় তবে জামাত এবং অন্যান্য ইসলামপন্থী দলগুলোর জন্য উল্লেখযোগ্য লাভবান হবে। এখন জামাত ভাবছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে কিন্তু তারা জামাত শিবিরের যে প্যানেল সেটা কিন্তু বিপুল ভোটে বিজয় অর্জন করছে। এখন মানুষের মনে প্রশ্ন হচ্ছে যে সবাই কিন্তু এই নির্বাচনের আগে একটা জিনিস ভাবতো যে আমরা এই নির্বাচনকে দেখব, এই ডাকসু নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবো কোন পথে যান এবং মানুষ আসলে এখন কি চায়, কাকে চায়। যদি ডাকসু নির্বাচন যে বিএনপি যায় তাহলে বুঝবো যে বিএনপি আগামীতে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা বেশি, এবং যদি জামাত যায় তাহলে ভাববো যে জামাত ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি। তবে আমাদের প্রশ্ন হচ্ছে যে এই ডাকসু নির্বাচনের সাথে কিন্তু জাতীয় নির্বাচন অনেক পার্থক্য রয়েছে। ডাকসু নির্বাচনের ছাত্রদলের যে দায়িত্বগুলো ছিল, যারা ছিল তারা হয়তো দায়িত্ব অবহেলা করেছে, যে কারণে তাদের এত ভোটে হেরে যাচ্ছে। এবং আমরা দেখতে পারছি যে যে জাকসু নির্বাচনেও, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে, সেই নির্বাচনে কিন্তু ছাত্রদল তারা ভোট বর্জন করেছে এবং অনিয়ম এবং কারচুপির মাধ্যমে। এখন জামাত শিবির বলছে যে তারা আসলে হেরে যাবে যেই কারণে তারা ভোট বর্জন করেছে। আসলে ঘটনাটা কিন্তু কেমন হয়েছে বিষয়টা মানুষের মনের মধ্যে একটা অজানা সৃষ্টি শুরু করছে। বেশিরভাগ মানুষের এখন জায়গায় জায়গায় বলছে যে জামাত যাবে, কিন্তু দেখেন জামাত একদিন ক্ষমতায় যেতে পারে, কিন্তু এখন যদি এই মুহূর্তে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় যাবে সেটা যদি আপনারা ভাবেন তাহলে এটা বোকার শহরে বসবাস করছে। আমি মনে করি জামাতের পরিবর্তন হয়েছে, জামাত আগের চেয়ে আরো সক্রিয় হচ্ছে, কিন্তু দেরিতে নির্বাচন হলে জামাত ক্ষমতায় যেতে পারে এবং জামাতের জন্য ভালো হবে। আর যদি দেরিতে না হয় তাহলে অবশ্যই বিএনপি ক্ষমতায় যাবে এবং আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় না গেলেও একটু বেশি আসন পাবে এবং মানুষের মনের ভিতরে থাকার তারা চেষ্টা করছে। এখন কথা হচ্ছে যে এই যে কয়েকটা বিশ্ববিদ্যালয় নির্বাচন, সেখানে জামাত শিবিরের যা বিএনপির কোনো মূল্য হচ্ছে না, কিন্তু আপনারা দেখেন এটার সাথে কিন্তু এমপি নির্বাচনে অনেক পার্থক্য রয়েছে, আমি আগেই আপনাদেরকে বলছি। তার কারণ হচ্ছে যদি পার্থক্য না থাকতো তাহলে ওখানে যে এমপি নির্বাচন করবে, যারা এমপি প্রার্থী আছে এবং বিএনপির যে প্রার্থী আছে তারা কিন্তু ত্যাগী নেতা হিসেবে আছে এবং অনেক আগে থেকে মাঠ পর্যায়ে সক্রিয় আছেন এবং জনগণকে ভালোবাসে এবং জনগণও তাকে ভালোবাসে। এবং জামাতের কিন্তু তেমন প্রার্থীও কিন্তু পরিচিত নাই এবং যেই প্রার্থী নির্বাচনে দিবে মানে প্রার্থী হিসেবে থাকবে সেই লোককেও কিন্তু কেউ চিনেও না। যাই হোক, এই যে একটা এখানে কিন্তু জামাতের একটা সংকট রয়েছে, তাদের যে প্রার্থী সেই প্রার্থীকে কিন্তু কেউ চিনে না, যেই কারণে জামাতের একটা সংকট রয়েছে। সংকটের কারণেই কিন্তু জামাত পিছিয়ে যাবে এবং বিএনপি আগামীতে সরকার গঠন করতে পারবে। এবং যদি নির্বাচন আরো দেরিতে হয় তাহলে কিন্তু বিএনপির জন্য ভালো না, অথচ জামাতের জন্য ভালো হবে, আমরা যারা দিক নির্দেশনা দেখতে পাচ্ছি। আর জামাত অবশ্যই আগের চেয়েও ভালো করার চেষ্টা করছে, কারণ আমরা যে বিশ্ববিদ্যালয়গুলো বিপুল ভোটে জামাত শিবির জয় হয়েছে, এখান থেকে তারা একটা চিন্তা ভাবনা করেছে যে আগামীতে তারা সরকার গঠন করতে পারবে, এরকম একটা তাদের মধ্যে মনের মধ্যে একটা ভাব চলে আসছে। কিন্তু আমরা যদি এই ডাকসু নির্বাচন নিয়ে জাকসু নির্বাচন নিয়ে যদি আমরা একটা এমপি নির্বাচনের সাথে তুলনা দিই, তাহলে এই বিষয়টা কিন্তু একটু ক্লিয়ারভাবে হবে না। কারণ একটা ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের সাথে সারা বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন এটা তুলনা করা যায় না। যাই হোক, আমার কথা হতে যাচ্ছে না, আগামীতে সুষ্ঠু এবং সুন্দর নিরপেক্ষ নির্বাচন হবে।